খুনিকে মমতা ব্যানার্জি আবার কে? অভয়ার খুনি মমতা ব্যানার্জির শাস্তি চাই, শাস্তি চাই। অভয়ার খুনি মমতা ব্যানার্জির শাস্তি চাই, শাস্তি চাই। অভয়ার খুনি কে? মমতা ব্যানার্জি আবার কে? অভয়ার খুনি কে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। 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 আমার হাতে প্রমাণ আছে, আমার হাতে প্রমাণ আছে, আমার হাতে প্রমাণ আছে। অভয়ার খুনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী।
কি প্রমাণ আছে?
কারোর আপত্তি থাকলে বলুক, কারোর আপত্তি থাকলে বলুক। আমাকে কেউ যদি খুনি বলে তাকে আমি মেরে দেবো। আমাকে কেউ খুনি বললে তাকে আমি মেরে দেবো। অভয়ার খুনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার শাস্তি চাই। অভয়ার খুনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার শাস্তি চাই, তার শাস্তি চাই, তার শাস্তি চাই, তার শাস্তি চাই।